Hello everyone, welcome to my new blog. So এই ব্লগটা হলো পরীক্ষার মধ্যে আমি ভিডিও করেছিলাম। তো পরীক্ষার মধ্যে তার ব্লগ পোস্ট করা হয়নি, কারণ পরীক্ষা নিয়ে হলো, পরীক্ষার মধ্যে তো পড়াশোনা নিয়ে ব্যস্ত ছিলাম, পড়াশোনা করছিলাম, ওই জন্য আর ব্লগ পোস্ট করিনি। পরীক্ষার পর এখন ব্লগ পোস্ট করছি এই ব্লগটা। তো আমরা গেছিলাম একটা কেকের দোকানে। আমি শুনেছি এখানকার পিস কেক অনেক ভালো, তো এই কেকের দোকানে গেছি। বিস্কুট ছিল অনেক রকমের, বেকারি যেগুলো আইটেম থাকে, পেটিস, অনেক কিছু ছিল। আমি শুনেছিলাম এই দোকানে পিস কেক অনেক ভালো, কারণ পিছেই কেকের ফ্যাক্টরি। এই দোকানটা হলো মহিলা কলেজের ওখানে, তো মহিলা কলেজের রোডে আর কি বেকারির দোকান। সো আমি কেকটাই নিয়েছি, আর অনেক কিছু ছিল ওগুলো নিইনি, কারণ আমি ফার্স্ট টাইম ট্রাই করবো তো এই দোকানের কেক, তো আমি খেয়ে আগে দেখি কেমন লাগে। সো এই তো দোকানটা তোমাদেরকে এক ঝলক দেখিয়েও দিলাম, ভালো লাগলে অবশ্যই তোমাদের বলবো ট্রাই করতে। তবে হ্যাঁ, দামটা এখানে কিন্তু বেশি নিয়েছে। খাবার শুধু ভালো লাগলেই হবে এটা কিন্তু না, মানে কোনো কোনো জায়গায় যদি জিনিসটা দেখা যাচ্ছে ভালো, কিন্তু যদি বেশি দাম নিয়ে নেয় তাহলে তো দেখা যাচ্ছে আমরা খেতে পারবো, কিন্তু সবাই তো খেতে পারবে না, তাই না? তো সব দোকানেই প্রাইস রিজনেবল রাখা উচিত খাবারের। এই দেখো কি হলো, পানি ঢালতে গিয়ে পানিটাই পড়ে গেল। তো কেকের সাথে হরলিক্স খাবো, তাই আমি এখন হরলিক্স বানাচ্ছি। মানে কেকের সাথে খাবো মানে এমনি খাবো হরলিক্স, কারণ আমার একটু ঠান্ডা লাগছিলো আর আমার অনেকদিন ধরে হরলিক্স খেতে ইচ্ছা হচ্ছিলো, তাই আর কি। তো এই যে আমি কিন্তু চুলা চালাতে পারি না, বাবা চুলা চালা দিয়েছে, আমি শুধু মগ দিয়ে হাঁড়ির মধ্যে পানিটা ঢেলে নিলাম। এই তো পানি ঢালা ডান, এখন পানিটা গরম হওয়ার অপেক্ষা। এই তো পানি গরম হয়ে গেছে, বাবা ঢেলে দিয়েছে মগে, আর বাবাই আমাকে সাহায্য করে দিল হরলিক্সটার প্যাকেট কেটে হরলিক্স দিয়ে দিল, আর এর মধ্যে গুঁড়া দুধ মিশিয়ে দিলাম। আমি যদিও গরুর দুধ দিয়ে খেতে পছন্দ করি হরলিক্স, কিন্তু গরুর দুধ সেদিন হলো নেওয়া হয়নি আর কি। আমরা নিই প্রতিদিনই, কিন্তু সেদিন নেওয়া হয়নি গরুর দুধ। আমরা বাসায় ছিলাম না, বিকালে মেবি কোথাও মনে হয় ঘুরতে গেছিলাম, আমি আম্মু বাবা, ওই জন্য হয়তো বা দুধওয়ালা এসে ঘুরে গেছে। সো এই তো এখন হলো এটাকে গুলায় নিয়ে এসেছি। এখন আমি আবার এর মধ্যে যেটুকু আছে পুরোটুকু এমনি দিয়েছিলাম, মানে ভিডিও করার জন্য আর কি। তারপর এটাকে ভালো করে গুলিয়ে নিচ্ছি। সো যেটা বলছিলাম, কেকের ওখানে দামটা ঠিক কত নিয়েছিল আমার মনে পড়ছে না, তবে একটা পেস্ট্রি কেকের দাম যত, তত যদি একটা পিস কেকের দাম হয় তাহলে, মানে পেস্ট্রি কেক মানে ওই যে ক্রিমওয়ালা যে পেস্ট্রিগুলো। পিস কেকের দাম যদি তার থেকে ওরকম বেশি হয় তাহলে তো একটু বেশি, তাই না? তবে আমার মনে পড়ছে না, তবে হ্যাঁ তখন এটা নিয়ে আমরা আলোচনা করেছিলাম আমি আর বাবা যে এটা দামটা একটু বেশি। যাই হোক, মানে অন্য জায়গায় পিস কেকের দাম এত না, কিন্তু ওখানে একটু বেশি, হয়তো বা এর মধ্যে বাদাম বা আরও কিছু দেওয়া ছিল ওই জন্য হতে পারে। সো কেকটা ট্রাই করলাম, না কেকটা মজা, কিন্তু দামটা একটু বেশি, কিন্তু কেকটা ভালো খেতে, ভালোই লেগেছে টাটকা। তবে হ্যাঁ, এই কেকটাই আমানায়ও আমি আরেকদিন আম্মুকে দেখেছি তখন, মানে মানে এই ভিডিওটা আমি কেকটা খাওয়ার পরে, হ্যাঁ এই ভিডিওটা শেষ করার পরে আরেকদিন আম্মু এনেছিল, হ্যাঁ তো ওই কেকটা আমি খেয়ে বলছি যে আম্মু তুমি কোথা থেকে আসছো, তখন বলছে আমানা বিগ বাজার থেকে। মানে তখন ওই কেকও ওখানে পাওয়া যায়। তো ওখানে কত দাম নিয়েছে আমি জানি না, তবে আমি শুধু মনে করছিলাম এখানেই মনে হয় কেকটা পাওয়া যায়, কিন্তু কেকটা ভালো, বাদাম দেয়া, ওর ভিতর মোরব্বা দেয়া, কিশমিশ দেয়া। পিস কেক সচরাচর আমি খুব একটা খাই না, মানে খুব সাদা মাটা থাকলে তো খেতে ইচ্ছা করে না, কেউই খাবে না, কিন্তু ভালো লাগছে এটা খেতে, কারণ এটা মজা লাগছিল, কারণ এর মধ্যে উপরে দেখাই যাচ্ছে বাদাম। আল্লাহ হাফেজ।